যে সমস্ত স্টুডেন্টরা 2024 সালে উচ্চ মাধ্যমিক পাস করলে তোমরা কলেজে ভর্তি হবে, কেউ হয়তো বিএ, বিএসসি এবং বিকম এইগুলো নিয়ে তোমরা হয়তো ভর্তি হবে। তো তোমাদের কত তারিখে এই পোর্টাল খুলবে এবং শিক্ষামন্ত্রী আমাদের কি জানালেন এবং এই কলেজে ভর্তি হওয়ার সময় যখন তোমরা আবেদন করবে, সে আবেদনের সময় কি ভুল হলে কি করবে এবং একজন স্টুডেন্ট একসঙ্গে কতগুলি আবেদন করতে পারবে, কতগুলি কলেজে আবেদন করতে পারবে, সমস্ত তথ্য কিন্তু আজকে ভিডিওতে তোমাদের জানাতে চলেছি। সুতরাং তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। দেখো, আমাদের শিক্ষামন্ত্রী পরিষ্কার কিন্তু জানিয়ে দিয়েছেন যে আগামী এই বুধ বা সরি আগামী মঙ্গল বা বুধবারের মধ্যেই কিন্তু তোমাদের কেন্দ্রীয় অনলাইন পোর্টাল খুলতে চলেছে। এবং শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে সমস্ত কিছু রেডি আছে, তবে মুখ্যমন্ত্রী যদি গ্রিন সিগন্যাল যখনই দেবেন তখনই কিন্তু এই পোর্টাল কিন্তু চালু হয়ে যাবে। অবশ্য তোমাদের পোর্টাল চালু হওয়ার আগে কিন্তু তার আগে একটি কিন্তু বিজ্ঞপ্তি আসবে। এবার বলি, তোমরা একসঙ্গে সর্বাধিক একটা স্টুডেন্ট কতগুলি কলেজে আবেদন করতে পারবে। মোটামুটি ধরে নাও একজন স্টুডেন্ট একসঙ্গে মোটামুটি 25টা কলেজে কিন্তু আবেদন করতে পারবে। আর এরপর বলি, যদি আবেদনের সময় যদি কোনোরূপ যদি ভুল হয়ে যায় তখন কি করবে? দেখো, আবেদনের জন্য যদি কোনোরূপ যদি ভুল হয়ে যায় তাহলে কলেজের মধ্যে যে হেল্প ডেস্ক নাম্বার থাকবে সেখানে কিন্তু তোমার ফোন করে নেবে এবং সমস্ত বৃত্তান্ত জেনে নেবে। আর যাই হোক, তাহলে তোমরা বুঝতে পারলে যে কলেজের তোমাদের যে ভর্তি এই আগামী মঙ্গল বা বুধবারের মধ্যেই তোমাদের কিন্তু পোর্টাল খুলে যাচ্ছে। তবে ওই একটি কথাই বললাম যে মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল পেলেই কিন্তু পোর্টাল চালু হয়ে যাবে। তবে এই কলেজে ভর্তি হওয়ার আগে কিন্তু তোমাদের একটা বিজ্ঞপ্তি দেওয়া হবে এবং সেই বিজ্ঞপ্তিতে আরও কী কী বলা হচ্ছে তা তোমাদের পেলেই কিন্তু হয়তো দেখা যাবে আজকে হয়তো বিজ্ঞপ্তি বেরিয়ে যেতে পারে। তো সেই বিজ্ঞপ্তি বেরিয়ে গেলে তোমাদের আর কি কি বলছে সমস্ত কিছু তথ্য তোমাদের জানিয়ে দেবো। যাই হোক, এই পর্যন্ত তোমাদের ছিল কলেজে ভর্তি হওয়ার সংক্রান্ত ব্যাপারে নিউজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।